আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় ভিউয়ার্স, আজকে আমার শরীফ নাই, শরীফ তার জব আর হাবিচ্চা বইলা মাদ্রাসা, আর আমার আব্বা আর আমি। সো যাই হোক, নিউইয়র্ক প্রবাসী আপার ঈদ উপহার, পাঁচটা ফ্যামিলি লাগি স্পেশাল উপহার। তো আমরা বাটি লিলাম আলহামদুলিল্লাহ। তো অনেকে মনে করবা যে এটা দেখানোর মানে কিতা, আসলে এটা দেখানোর মানে কিচ্ছু নাই। এটা দেখানোর মানে হইল একজন ব্যক্তি যে আমার কাছে দিল টাকাটা, টাকাটা যথাসময়ে কামও লাগেনি, ওটাও প্রমাণ করা হইল মেইন। সো যাই হোক, এখানেও আমি খুলিয়া যারা দেখাইবার তারা দেখাই লিছি। এখানেও পনেরো কেজি চাউল আছে, দুই কেজি আলু আছে, দুই কেজি পেঁয়াজ আছে, চারটা লাচ্ছি সেমাই আছে, পঞ্চাশ গ্রাম কিশমিশ আছে, পঞ্চাশ গ্রাম গরম মশলা আছে, এক কেজি চিনি আছে, আড়াইশো গ্রাম দুধ আছে, পাউডার দুধ দানো ও পর্যন্ত। আর নগদ আছে ছয়শো টাকা, শব্দ হাতে হাতে দিলাইমু। তো আমরা এটা দেখানোর মানে হইল আপনারাও আপনারা এলাকাতে এইভাবে দোকা। আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ, আল্লাহ রাব্বিল আলামিন সবরে উত্তম জাজা দিতা। প্রথমে তুমি আইও, তুমি তুমি আও আইও, ও তোমার বস্তা, ও বাবু টাকাটা নও, ছয়শোটা টাকা হইল নগদ। ও ছয়শো ছয়শো টাকা। এখন তুমি মুরগি খাইবা কি মুরগি খাইবা তুমি জানো। ঈদের দিন মুরগি খাওয়ার লাগে দেওয়া হয়েছে, আমরা নিয়ত হইলো ঈদের দিন মুরগি খাইতা। আইও তুমি আইও, হয় যাও শেষ হয়। ও পাইলা ছয়শো টাকা, কত পাইছো ন? ছয়শো। এখন ঈদের দিন, ঈদের আগের দিন মুরগি কিনিয়া খাইতাই। এখন তুমি কিতা খাইবা তুমি জানো, লইলাও একটা বস্তা। আল্লাহর হাওলা। আয়ুকা আপনি আয়ুকা, ও লোকা আপনার বস্তা। হুম, টাকা কত দিলাম? ছয়শো। ওখান লইলেও কে মাথাত লইয়া যাও কাকি, মুরগি খাবার লাগে ঈদের দিন মুরগি খাইতা, ওটা তুলিয়া দাও তান্ডে। আয়ুকা আপনার হইলো আপনার ছয়শো টাকা, হইলো আপনার হাজার। আয়ুকা আপনি আয়ুকা, উপার্জন শেষ। ও আপনার টাকা ছয়শো। দেখি আমার সাথে ও লোক আপনার বাজার দেখো আর কি। জাজাকাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ ছয় তিরিশ তিন হাজার, তিন হাজার টাকা আরেক খাতর। তো আবার অনুমতি লইয়াও দিছি, আর বাজারটা হইলো আরেক খাতর। তো ও পর্যন্ত আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার ডেনমার্ক ভাই অসুস্থ আসলে আমি একটা পোস্ট করছিলাম গতকালকে, আবার আমার ভাই আমার রাত্রে মেসেজ দেয়া হয়েছেন আলহামদুলিল্লাহ তাই পরিপূর্ণ সুস্থ হয়ে গেছেন। তো লেখাটা আমি ডিলিট করলিম, অর্থাৎ খাটিলিম। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আরো কিছু ডেনমার্ক ভাই আরো কিছু টাকা দিলাইছেন, কিছু কাপড় চোপড় দেওয়া লাগে।
আর আজকে রাত এগারোটা সাড়ে এগারোটা বা বারোটার দিকে আমরা একটা মাদ্রাসাত আমার নিউইয়র্ক প্রবাসী এক ভাই আর তান বোন দুজনে মিলিয়া কিছু অর্থ প্রদান করছিল বাচ্চান্তর ঈদের খাফর লাগি। অলরেডি সিলাই হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, আজকে দিলাই। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আমি খাটাম আমি খাটাম আমরা কেউ নাই, খালি আমরা বাঁচি না, তোমার দেখাই লাভ নাই। আব্দুর রহমান শরীফ কমেন্ট করছে, thank you বাবা, thank you, বাটাই লাগুন। তবে সবচেয়ে বড় বিষয় হইলো কিতা জানেননি? সবচেয়ে বড় বিষয় হইলো রুহেল, খাদিমপাড়া রুহেল, যার কারণে আজকের ডেট, তার অপেক্ষা করতে করতে আমি হেরান, আইছে না। এটা রিজেক্ট কার রিজেক্ট কোনানো আল্লাহ মাহবুদে জানেন। তবে আরো খুশি হইলাম যে তারে তো ইয়া যে আরো জনে দিতাম পারলাম। অর্থাৎ একজন রিক্সা চালক আছে আমরা এনো, তার আলসার বেমার, আধা ঘন্টা গাড়ি চালাই তো আধা ঘন্টা দুই ঘন্টা জিরানি লাগে, তারে দিতাম পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো কোটি শুক্রিয়া। আর যাওয়া লাগে আমার ব্যাংকও, আমার ডেনমার্ক ভাইয়ে কিছু অর্থ দান করছেন, তা আনতাম হইব। তো সবাই মিলিয়ে কিছুড়ি একদিকে ব্যাংকও যাওয়া লাগে, আমার সময় কম, দুই নম্বরে যাওয়া লাগে আমার ব্যবসাত, আমার গাড়িটা ওখানে মেলছিল রাত যায় নিয়ে থইছি, ও রইছে। মানে আজকে যাই বড় সতুল সতুল ঈদগাহ বাজার, এখানেও অনেক অসংখ্য মানুষে বইয়া বাড়ছে। আর এই বাজারটা আজকের ঈদের বাজারের শেষ বাজার। আমার লাই দোয়া করবা। সালামু আলাইকুম।